Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু থ্রি ডি প্রিন্টের শাল দেখাবো, যেটা চায়না শাল, মিডিয়াম সাইজের থাকবে, পশমিনা, চায়না পশমিনা থাকবে।
চায়না পশমিনা,
আচ্ছা, তো এক এক করে দেখাই, মোটামুটি মিডিয়াম বাজেটে সবাই কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে দুই পাশেই মনে হয় ইউজ করা যায়।
সব কিন্তু খুলে দেখাবো না।
আচ্ছা, আমি ফার্স্টে কয়েকটা কালার দেখাই যে কি টাইপের। এই এই সাইজটা হবে এই যেটা, ওকে, দুই সাইডেই আপনি পরতে পারবেন, দুই সাইডে দুইটা কালার আসে, লাইট ডিপ আসে।
বোথ সাইড, দোনো সাইড ইউজ লাগবে।
আর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে এক হাজার করে, এক হাজার করে।
এক হাজার করে এগুলো যেটা নেবেন এক হাজার।
যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, মূলত তারা হোলসেলই করে থাকে, বাট ভিডিও সুবাদে এক দুই পিসও দিয়ে থাকে। হ্যাঁ, তো যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। ওকে, এটার কালারটা দেখুন, ওয়াও, এটা অনেক সুন্দর। ভালো লাগলে এটাও নিতে পারেন।
প্রত্যেকটা শালই সুন্দর, ফিনিশিং দেখেন খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবেন।
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার করে।
এক হাজার করে। এখানে আসেন, দেখা দিই সব একটা একটা করে। যেটা দেখতে মন চাইবে বলবেন আমাদের, আমরা হ্যাঁ
প্রিন্টগুলো পুরোটা একই হবে। আপনার যদি মনে হয় খুলে দেখতে চান তাহলে ওনাদের নক দেবেন, স্ক্রিনশট দিয়ে এই মতো নক দিলেই হবে।
ছবি ছবি দেবো। হ্যাঁ,
এটা একটা কালার, এটারই আরেকটা ব্লু কালার, এটা আরেকটা ডিজাইন,
এটা দুইটা কালার আছে,
এটা খুব সুন্দর। হুম, এটারই এটা কালার।
চল্লিশটার উপরে ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, চল্লিশটার উপরে ডিজাইন। আর যারা হোলসেল নেবেন তারা নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন এইভাবে স্ক্রিনশট দিয়ে জাস্ট কালারটা বললেই ওইটা খুলে দেখাবে। দেখুন, এটা তিনটা কালার, এটা আরেকটা ডিজাইন,
একটা একটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা, এটা পাঁচটা কালার।
pink colour, lemon coffee colour, আচ্ছা, আর একটা হালকা পিঙ্ক কালার, আর একটা ব্লুর মধ্যে আছে।
হ্যাঁ,
প্রত্যেকটাই সুন্দর। আপনার যেটা মনে হয় নিতে চান স্ক্রিনশট দিবেন। এটা একটু ডি মানে গর্জিয়াস প্রিন্ট যারা চান, এটা রেডের মধ্যে আছে, এটা স্কাই ব্লুর মধ্যে আছে, রেড ব্লু,
এইটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা খুলে দেখাই আমি, জিনিসটা দেখেন তো,
খুবই স্মার্ট। এগুলো কিন্তু আবার বিভিন্ন ব্র্যান্ড শোরুমে দুইয়ের কাছাকাছি সেল হয়। এখানে আপনি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখছেন খুবই সুন্দর।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য তো অবশ্যই কমে আসবে।
একটা আছে,
Maroon colour, okay, price same এক হাজার করে।
সব এক হাজার, যেটা নেবেন সেটাই এক হাজার, শুধুমাত্র এক হাজার টাকা শীতের অফার।
এটারই আরেকটা কালার হচ্ছে মেরুন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
এই যে আরেকটা আপনি একটু খুলে দেখাই, কিছু কিছু জিনিস আমরাই খুলে দেখাই কারণ দেখতে হবে জিনিসটা খুবই সুন্দর।
হ্যাঁ, দেখুন বিভিন্ন পার্টি থাকে শীতে, তার সাথে ম্যাচ করে রেড কালারটা বা
এটা কালারের সাথে আপনি পরতেই পারবেন, যে কোনো কালারের সাথে আপনি রেড বা ব্ল্যাক অ্যাশ ইয়ে করতে পারবেন।
বা কোনেও কিন্তু রেড শাড়ির সাথে ম্যাচ করে নিতে পারেন।
একটা,
এই যে এটাও দেখেন, সম্পূর্ণ ড্রেস ইয়াটা দেখেন, ডিজাইনটা দেখেন, এমন একটা জায়গা নাই বাকি নাই যে একটা ডিজাইন ছাড়া।
এটা একটু লতানো ডিজাইনটা, মনে হচ্ছে একটা মেহেদি আর্ট করা, এই টাইপের সুন্দর।
এখানে কালার গুলো দেখেন, একটু ডিপ কালারের ভিতরে খুলে দেখেন, কারণ শীতের ভিতরে সবচেয়ে বেশি ডিপ কালারের চাহিদা বেশি থাকে। এই যে দেখেন,
একটা অ্যাশ কালার, মাত্র এক হাজার করে।
মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
ওকে
ইস্টার্ন মল্লিকা আমরা একমাত্র নুহা বুটিক্স এক হাজার টাকায় পশমিনা চায়না দিচ্ছি।
ওকে ওকে, এটা হচ্ছে মেরুন কালার, রেড মেরুন, এটা খুব সুন্দর।
অ্যাশ কালার হয়ে যাবে আবার
হ্যাঁ, প্রাইস এক হাজার টাকা। হোলসেল নিলে প্রাইস কমবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
এক হাজার, অনলি এক হাজার টাকা।
হ্যাঁ, ওয়াও, এটাও অনেক সুন্দর, খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন।
অবশ্যই
ওকে, মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় সব শাল দেখছেন।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। হুম,
এত কালেকশন এই ইস্টার্ন মল্লিকায় কেউ দিতে পারবে না, দেখেন, দেখেছেন, এটা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nuha boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের সাতান্ন নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
আরো অনেক কালেকশন আছে দেখছেন।
তাছাড়া শালের শীতের অনেক কালেকশন আছে, পঞ্চ কিন্তু আমরা আগেও দেখিয়েছিলাম, ওই টাইপের অনেক আছে, নিতে পারেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।